আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বিড়ালটি কিভাবে হাই তুলছে, এদিকে সেদিকে তাকাচ্ছে, ঠিক যেন আমার দিকেই তাকিয়ে আছে। মাঝে মধ্যে যখন ক্যামেরা বন্দি করি, ওর ছবি হোক বা ওর ভিডিও, তা চলে এসেছে ছোট্ট আরেকটি বিড়াল। বড়টির কথা বলতে বলতে ছোটটি এসে হাজির। ও কিন্তু খুবই দুষ্টু, যখনই ডাক দিব দুটি বিড়ালের মধ্যে সবার আগে ও দৌড়ে চলে আসবে। আর সবসময় আমি খেয়াল করেছি আমার পালিত বিড়াল দুটি যখন আমি ছাদে নিয়ে যাব তখন ওরা এপাশ ওপাশ গড়াগড়ি করবে। স্পেশালি ছোট বিড়ালটি তো এমনভাবে শুয়ে থাকবে মনে হচ্ছে যেন মানুষ ঘুমাচ্ছে, একদম চিত হয়ে দুপা দুদিকে দিয়ে। যখন দুটি বিড়াল একদম মেইন দরজা খোলা পায় একটুও দেরি করবে না, তুরুম করে দৌড় দিয়ে চলে যাবে ছাদে। আর ছাদে গিয়ে কি মারামারি লাফালাফি। এখন তো ড্রয়িং রুমে চুপটি করে ভদ্র সেজে বসে আছে, কিন্তু ওরা ভারী দুষ্টু। যখন রাত হয়, ঘুমানোর সময় হয়, তখন এরা দুটিতে মিলে কি যে কাণ্ড কারখানা তুল কালাম বাঁধিয়ে দেয়। খুবই দুষ্টুমি করে, একবার এদিকে একবার ওদিকে, একবার লাফাচ্ছে। কোনো কিছু যদি পায়, যেমন কাপড় মারা ক্লিপ, ছোট একটি বল, বা এখন এই যে সেলাই মেশিনের সুতো নিয়ে খেলছে। একবার তো পুরো নতুন একটি সুতোর গাড়ি এটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এত সুতো বের করে ফেলেছে, পেঁচিয়ে পেঁচিয়ে নিজেই পেঁচিয়ে গেছে। অবশেষে আমি সুতোগুলো কেটে দিলাম। খেলার এমন কিছু যদি পায়, এদিক থেকে সেদিকে যাচ্ছে, এদিক থেকে ওদিকে যাচ্ছে, তাহলে সেটা নিয়ে শুরু হয়ে যাবে ওদের দুষ্টুমি। ভালোই লাগে ওরা যখন মারামারি করে, যখন অবশ্য মারামারি না, খেলাধুলা করে।
আমার বড় বিড়ালটির যখন ছোট বিড়ালটি ছিল না, তখন ও একা একা খেলতো, আমার পায়ের সাথে খেলতো, আম্মুর পায়ের সাথে খেলতো, পায়ের ওপরে সে লাফিয়ে পড়তো, আছড়াআছড়ি করতো। আর সব সময় খেয়াল করেছি জিহ্বা বের করে ঘুমাবে। যখন ওরা গভীর ঘুমে আচ্ছন্ন থাকে তখন ঠিক এইরকমভাবে জিহ্বা বের করে ঘুমিয়ে থাকবে। আর আমি দুষ্টুমি করে মাঝে মধ্যে ওদের জিহ্বায় হাত দিয়ে ধরি। যখন ভালো করে দুই আঙুল দিয়ে ধরি তখন একটু চোখ খুলে উঠে দেখে কে আমার জিহ্বা ধরলো, দেখে জিহ্বা ভিতরে নিয়ে আবার শুয়ে যায়। এটি হচ্ছে আমাদের বাসার সিঁড়ি। ভাবলাম সিঁড়ি দিয়ে নামছি, সেটাও একটু ভিডিও করে নিই। আমার পালিত বিড়াল দুটি, ওরাও যদি একটু সুযোগ পায়, মেইন দরজাটি যদি একটু খোলা থাকে, কে আর ওদের আটকায়, ফুরুত করে দৌড় দিয়ে নিচে চলে যাবে। নিচে গিয়ে ঘাস আছে, ঘাসগুলো খাবে। যদিও বিড়ালদের ঘাস খাওয়া ভালো, গিয়েই আগে হচ্ছে ঘাস খাবে। আশেপাশে বাগানে ঘাস আছে, সেগুলো খাবে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মেইন রোড। একটু আগে যেটা ছিল সেই রোড দিয়ে হেঁটে হেঁটে এই মেইন রোডে আসতে হয়। এনিওয়ে, বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম বিকেলবেলা একটু ঘুরে আসা যাক। এটা হচ্ছে আমাদের ভাঙ্গার সরকারি হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে অবশ্য পাঁচ টাকায় টিকিট কেটে ডক্টর দেখানো যায়, যদিও সকালে যেতে হয়। এই হচ্ছে আরেকটি পালিত বিড়াল। এই বিড়ালটিও দেখতে খুবই সুন্দর। আমার ভাই বসে আছে, ওর সাথে বিড়ালটি খেলা করছে। এই বিড়ালটি খুবই কিউট, দেখতে এত ভালো লাগে। আমি যখন ওকে প্রথম দেখেছিলাম ভেবেছিলাম ও ওকে হয়তো বা কেউ পালে না, ভেবেছিলাম বাসায় নিয়ে আসব। পরে যখন চিন্তা করলাম অলরেডি আমার বাসায় দুটি বিড়াল আছে, তার উপর যদি এটি নিয়ে যাই তাহলে তো আরও এরকম মনে চাইতেই থাকবে, আরও বিড়াল বাসায় আনতেই থাকবো। এভাবে কতগুলো আর পালা যায়। যাই হোক, তবে আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আকাশ, মৃদু মৃদু বাতাস, বাতাসে গাছগুলো খুব সুন্দর দুলছে, কিছুটা মেঘলা মেঘলা, ভালোই লাগছে। একটি সাদা গাড়িও চলে গেল। এটি হচ্ছে মেহেদি গাছ, ছাদের ওপর টবে লাগানো। যদিও আমার গাছ লাগাতে খুবই খুবই ভালো লাগে, আমি গাছ লাগানো খুব পছন্দ করি। তাই বাসার ব্যালকনিতে গাছের উপরে টবে গাছ লাগাই। যদিও আম্মু বলে আমি যেসব গাছ লাগাই সেসব গাছেই ফুল ফোটে, খুব ভালো বড় সড়ো হয়ে যায় দ্রুত। ব্যালকনিতে বসে ভয়েস ওভার দিচ্ছি, হালকা হালকা বাতাস, যদিও মশা খুবই বিরক্ত করছে। আচ্ছা বলুন তো, বৃষ্টি আপনাদের কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। বৃষ্টির ফোঁটাগুলো যখন হাতে পড়ে তখন কেমন যেন মনটা খুব ভালো হয়ে যায়, কেমন ঠান্ডা ঠান্ডা একটা স্নিগ্ধতা, কেমন যেন ভালো লাগা, অনুভূতিটাই অন্যরকম। যখন বাইরে বৃষ্টি হয় তখন আম্মুরও খুব ভালো লাগে, ভাই বোনেরও খুব ভালো লাগে। এই টবগুলো কিন্তু আমার হাতে লাগানো। স্নেক প্ল্যান্টটা আমার কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমাদের বাসার ছোট বিড়ালটি, ও যে কিভাবে ঘুমায় তা কি বলবো। এই যে বড়টা, এই বড় বিড়ালটি আমাদের সবার সবচেয়ে বেশি প্রিয়। ছোটটাকেও অনেক ভালোবাসি, তবে দুজনের মধ্যে যখন ডাক দিই সবার আগে ছোটটি দৌড়ে আসবে। ইনি তো হচ্ছেন মহারাজ, অনেকক্ষণ পরে আসবে। সে খাবার খেতেই হোক বা আদর করতেই হোক।
ছোটজন নিশ্চিন্তে শুয়ে আছে, একদম গোলমাটোল হয়ে। ছোট ছোট বিড়ালটি অবশ্য সোফার উপরেই বেশি সময় ঘুমোয়, বেশিরভাগ সময় সোফাতেই ঘুমোবে। মাঝে মধ্যে আমি ভাবি, যখন কাঁচা মাছ বা কাঁচা মাংস ওদেরকে খেতে দেওয়া হয়, তখন সাদাটির চাইতে ছোট বিড়ালটি কেমন যেন গর্জে ওঠে, এই এটা আমার খাবার, তুমি খাবে না, ধরবে না, কেমন যে করে একটা আওয়াজ করে, গর্জন করে, আমারটা ধরবে না, এটা শুধু আমিই খাবো। কিন্তু এই যে বড় বিড়ালটি যেটি যেটি এখন দেখতে পাচ্ছেন, এই কিন্তু খুবই ভদ্র, লক্ষ্মী, শান্তশিষ্ট। তবে যখন দুষ্টুমি করে তখন তো আর থাকাই যায় না। স্পেশালি যখন রাতে ঘুমাবো, ঘুমোতে যাওয়ার আগে আমি মশারি যখন টানাবো, উফ, মশারি টানানো দেখলেই হলো। আজকের মতো এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখে গেলেই হবে, সাবস্ক্রাইব করতে হবে না। টুক করে সাবস্ক্রাইব করে ফেলুন। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো থাকছেই। কথা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।